একটা সহজ ম্যাচটাকে কিভাবে কঠিন করা যায়, মানে এশিয়া কাপের যে ভরাডুবি, এশিয়া কাপের ভরাডুবির রাগ বা মেজাজটা গরম এখনো ওদের পর রয়েছে, চরম লেভেলের খেপা আমি আসলে রয়েছি। তারপরেও পরে বলি, একটা ম্যাচ কত সহজ একটা ম্যাচ। এশিয়া কাপে দেখেন ইন্ডিয়া বনাম পাকিস্তানে যে খেলা হলো, সেইখানে ইন্ডিয়া কিন্তু 4-4টা উইকেট হারালো। সেই খেলার একদম তিলক ভার্মা কিন্তু সেই ম্যাচটাতে কিন্তু বের করে নিয়ে আসলো এবং শেষ ওভারে জিতে আসলো। বাংলাদেশের যেখানে বিনা উইকেটে 100 প্লাস রান, টার্গেট 152 রান, সেই জায়গা থেকে 8 রানে 6টা উইকেট চলে যায়, কিভাবে সম্ভব? মানে একটা ব্যাটসম্যানরা আসবে যাবে চলে যাবে। আপনি টোটাল ম্যাচের হিসাব যদি চিন্তা করি, আমি টোটালটাই বাদ দিলাম, ম্যাচের অন্যান্য যে হিসাবগুলো আছে সব বাদ দিলাম, কিন্তু লাস্টের যে উইকেট 71 বলে 109 রানের পার্টনারশিপ, দুইজন ব্যাটসম্যান তারা 50 করেছে সেই ম্যাচে। সেই ম্যাচটা তো অনায়াসে বের করা যায়। হতে পারে যে প্রথম দুইজন আউট হতেই পারে, কারণ প্রথম দুইজন তো হাফ সেঞ্চুরি করছে, ম্যাচটা একটা জায়গায় তুলেছে, 71 বলে 109 রান করছে, তারপরে আর কি দরকার? তারপরে সাইফ হাসানের কথা নাই বাদে দিলাম, সাইফ হাসান এশিয়া কাপে ভালো ইনিংস খেলেছে, বিশেষ করে রশিদ খানের বল এরা খেলতেই পারলো না। তারপর অধিনায়ক জাকের আলী, ভাই জাকের আলীকে আমি এর আগে আমার ফেসবুকের পোস্টে বলেছিলাম যে জাকের আলীকে দলের জায়গা হওয়ার জন্য। একটা সময় নাজমুল হাসান শান্তর ক্ষেত্রে যে ব্যাপারটা ছিল যে তাকে দলে ঢোকার মতো জায়গা হয় না, সে ক্যাপ্টেন বানানো হয়েছে, ঠিক না? জাকের আলী অনেকে আজকে কিপিং এ দেখেন, কিপিং এ সে মিস করলো, বল মনে হচ্ছে টাকি মাছ খুঁজতেছে, টাকি মাছ খোঁজার মতো বল খুঁজে সে কিপিং করতেছে, সে মিস করলো। তারপরে কি হলো যে এই যে ব্যাট করতে আসলো 6-7 বলে 6 রান, একটা অধিনায়ক, আপনি একজন অধিনায়ক মানুষ, সাইফ হাসানের কথা বাদ দিলাম, একজন অধিনায়ক মানুষ, আপনার একটা দায়িত্ববোধ তো থাকা উচিত যে এই যে ম্যাচটাতে আমার এত কাছে দুজন ওপেনিং ব্যাটসম্যানরা এনে দিয়েছে, Tanzid Hasan Tamim এবং Parvez Hossain Emon, তারা এত কাছে এনে দিয়েছে, তাহলে তার এই ম্যাচটাতে অনায়াসে ওরা দুজন আউট হতেই পারে। লাস্টে এমন অবস্থা যে নূর হাসান সোহান আর রিশাদ হোসেন যদি হাল না ধরতো তাহলে এই ম্যাচটা হয়তো বেরোতো না। কিন্তু কথা হচ্ছে যে নূর হাসান সোহান, একটা কথা বলে রাখি, নূর হাসান সোহান যেভাবে আজকে ব্যাট করছে, এই যে ভাই ম্যাচ বের করে নিয়ে আসা, মান সম্মান বাঁচানো, কিন্তু নূর হাসান সোহানের কিন্তু ব্যাট দেখে আমি খুশি না। অ্যাকচুয়ালি বাংলাদেশ জিতেছে, সব হলো, নাটক হলো, বাংলাদেশে জিতেছে, কিন্তু বললাম এশিয়া কাপের সেই ক্ষোভ কিন্তু যায়নি। এশিয়া কাপের যতই ভালো খেলেন না, যাই করেন না কেন, ম্যাচ জেতেন না কেন, এশিয়া কাপের যে আপনারা যে ভুলগুলো করছেন সেই ভুলগুলো আজকের ম্যাচে সেই ব্যাটসম্যানরাই করলো। যদি আপনি প্রথম দুজন ব্যাটসম্যান যদি এই ধরনের দুটো 50+ রান না করতো তাহলে কিন্তু আজকের ম্যাচ নিশ্চিত হয়ে যেত। যাক, রিশাদ হোসেনও ভালো খেলেছে, 9 বলে 14 রান, 3টা 4। আর নূর হাসান সোহান খেলেছে, আমার মনে হয় যে বলটাতে উনি ছক্কা মারলো ওই একটা বলই ভালো খেলেছে, বাকি কথা তো বললামই না।
বলারের ক্ষেত্রে কি বলবো, বলারের ক্ষেত্রে আসলে সবাই নাসুম আহমেদ ভালো বল করছে, 4 ওভার 18 রান দিয়ে 1 উইকেট, এবং তানজিদ হাসান সাকিব 4 ওভারে 34 রান 2 উইকেট। Mustafizur Rahman বরাবরই ভালো, 4 ওভারে 24 রান 1 উইকেট, তার মানে তার ইকোনমি মাত্র 6। কিন্তু একটা বিষয় হলো যে তাসকিন আহমেদ প্রথম 3 ওভার ভালোই করছিল, লাস্টের ওভারে যে মোহাম্মদ নবী পরপর 3টা ছক্কা মারলো এবং ছক্কা খাওয়ার পরে তাসকিন আহমেদ যেভাবে মুখের হাসি দিল, ব্যাপারটা আমার মনে হয় একটু লজ্জাবোধটাও করা উচিত। যাক, বড় ইনিংস হয়নি, বাংলাদেশ জিততেছে, কিন্তু আমি ওই কথাটা বলি, আপনারা যেতেন যাই করেন, আপনাদের যে ডেভেলপমেন্ট বা যে জায়গা উন্নতির যে জায়গা, সেই জায়গাটা কেউ উন্নতি করেনি। আপনি জাকির আলী অনেকের কথা বললাম, এবার শামীম হোসেন পাটোয়ারি এশিয়া কাপের প্রথম 1-2 ইনিংস ভালো খেলে, তারপরের থেকে সে ভাত শামীম রয়ে গেল, সেই ভাত শামীম রয়ে গেল, সে 4 বলে 0 রান করছে। তারপর তানজিম হাসান সাকিব সে 3 বলে 0। তার মানে আমার কাছে মনে হচ্ছিল যে একটা সময় ম্যাচ মানে একটা সহজ জিতা ম্যাচ, একটা সময় মনে হলো যে এই ম্যাচ আমরা হেরে যাব। এখানে আসলে কিছু বলার নেই, বোলিং এ বলেন, কোনো বিশ্লেষণ বলেন নেই, কিচ্ছু নেই। ওই যে ঘুরে ফিরে আমাদের একটাই সমস্যা, ব্যাটিং এর সমস্যা। যে ম্যাচটাতে 71 বলে 109 রানের পার্টনারশিপ হতে পারে, সেইখানে সেই ম্যাচটা বের করতে কে না পারে ভাই? এটা সিম্পল ব্যাপার। তিলক ভার্মার ইনিংসের একটা আমি উদাহরণ দিলাম, কেন দিলাম যে ওই যে একটা দলের যে কোনো বিপর্যয় হতে পারে, আপনি একজন মিডল অর্ডার ব্যাটসম্যান, আপনি একজন দায়িত্ব নিয়ে যদি ম্যাচটা বের না করতে পারে, তাহলে আপনার মিডল অর্ডার ব্যাটসম্যান হয়ে আপনার কি লাভ? আপনি ভালো ফিল্ডিং দিলেন না, আপনি ব্যাটও করবেন না, তাহলে আপনাকে দলে রেখে কি লাভ?